মুখে যতটা সহজ একজনকে কথা বলা, ছোট করে কথা বলা, কিন্তু আমি যে কাজটা করতেছি এটা আপনি পালন করে দেখেন আসলে এটা কত বড় কষ্টের কাজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার চুটকি আর মটকাকে নিয়ে কিছু কথা বলি। চুটকি মটকাকে নিয়ে প্রথম থেকেই কিন্তু অনেকে অনেক রকমের কথা বলেন। আসলে আমি আপনাদের কথাগুলোর কারণে এখন আর কারো কমেন্টসে রিপ্লাই দিতে আমার ইচ্ছা করে না, কারণ এত বাজে বাজে করে কথা বলেন, কথাগুলো রিপ্লাই দেওয়ার মতো কোনো আমার কাছে মানে ভাষা নাই, আমি ভাষা পাই না এক প্রকার। চুটকি মটকার থেকে বাচ্চা আশা করা অনেক কষ্টের বিষয়, অনেক কষ্ট এবং স্বপ্ন। কেন জানেন? দুইজনেই প্রথম থেকে আমার যারা ভিডিও দেখেন সবাই জানেন, প্রথম থেকে তারা দুইজন অনেক বেশি ঝগড়া করে। আর এত বেশি ঝগড়া করে, ঝগড়া করতে করতে এক পর্যায়ে বাচ্চাগুলোকে খাওয়ায়ও না, এক পর্যায়ে বাচ্চাদেরকে মানে এমন আঘাত করে যে আমাকে আবার ওদের ট্রিটমেন্ট নিতে হয়। এরকম যদি করে বলেন আমি কি কি পরিমাণ একটা প্রেসারে থাকি, মানে আমার চুটকি মটকাকে নিয়ে। ওদের নাম নিয়েও আপনাদের সমস্যা, ওদেরকে আমি কেন ধরি এটাও আপনাদের সমস্যা। আরে ভাই, আমার জায়গায় আপনারা থাকলে তো বুঝতে পারতেন যে আমি ওদের বাচ্চাগুলোকে কেন ধরি, বা ওদেরকে মুখে দিয়ে বাচ্চাগুলোকে কেন খাওয়াই দিচ্ছি, বা বাবাকে সরায় মাকে বসাচ্ছি, মাকে বসে বাবাকে সরাচ্ছি, কেন করি সেটা তো আমিও না জানি। একটা কথা কি জানেন, যে যেটা পালন করে সে সেটার ব্যাপারেই কথা বলতে পারবে, সে সেটা সম্বন্ধে ভালো তার অভিজ্ঞতা হবে। অহেতুক আসলে আপনাদের কথা আমাদের কানে নিয়ে কোনো লাভ নেই, কারণ আমার জায়গাতে আমি আছি, আমি বুঝি, ঠিক আছে? আপনার জায়গায় আপনি আছেন, আপনারটা আপনি বুঝেন। আমার এই কবুতরটার কিছু কথা বলি। এই কবুতরটা হচ্ছে আমি এখন এখন কিন্তু মটকা বসছে, মটকাকে বাচ্চাগুলাকে দিয়ে খাওয়া মানে খাওয়ায় নিচ্ছি। কেন নিচ্ছি? আমি যদি এখান থেকে চলে যাই, সাথে কিন্তু আমি মটকাকে এখান থেকে সরাই ফেলবো, আর সেই জন্যই আমি এই কাজটা করতেছি, কারণ ওরা মা বাবা দুইজনেও কিন্তু খাবার পেটে আছে, আর সেক্ষেত্রে আমি মটকাকে সরাই ফেলবো, সেজন্য আমি মটকাকে এখানে বসাই আগে খাওয়াই নিচ্ছি। এটার কারণ হচ্ছে এখন যদি আমি না খাওয়াই এখান থেকে চলে যাই, ওরা দুইজনেই খাঁচায় থাকবে। একই খাঁচায় ওরা দুইজন এই বাচ্চাগুলাকে নিয়ে সুন্দরভাবে সংসার করতে পারে না, কারণ তারা হচ্ছে যে মারামারি করে, তাও আবার বাচ্চার গায়ের উপরে। চুটকি কিছুতেই বাচ্চা হওয়ার পর মটকাকে সহ্য করতে পারে না, কারণ মটকার চুটকির হচ্ছে সবচেয়ে পছন্দের নায়ক হচ্ছে কুচকুচ, আর ওর কাছ থেকে সরানোর পর থেকেই কিন্তু চুটকি মটকাকে বাচ্চা আসার পর একদম সহ্য করতে পারে না। আপনাদেরকে নিয়ে আমি কোথায় যে যাই আমি নিজেও বুঝি না। যখন চুটকির সাথে আমি আমার কুচকুচকে জোড়া দিয়েছি, তখন আপনারা বলেছেন কিসের সাথে কি জোড়া দিয়েছি, কোনো জাত নাই, কিছু নাই, সুন্দর নাই, বিভিন্ন রকমের কথা বলেছেন। এই যে ব্ল্যাক ডায়মন্ডকে দেখছেন, এটা কিন্তু চুটকির আর কুচকুচের থেকেই আসছে। আপনারা তো সবাই ব্ল্যাক ডায়মন্ডকে অনেক বেশি পছন্দ করেন, প্রাইজও জানতে চান, তার বাচ্চাগুলোও পছন্দ করেন। যেমন অ্যাশ হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের বাচ্চা, তো আপনারা তো অ্যাশকেও অনেক বেশি পছন্দ করেন। আর কুচকুচ দেখতে শুনতে যেমন সুন্দর, তার বাচ্চাও কিন্তু দেখতে সুন্দর সুন্দর। আর নর যদি ঠিক থাকে অবশ্য সব কবুতরের বাচ্চাই কিন্তু ভালো আসবে। নর যেমন বাচ্চাগুলো তেমন আসে। জাত কিন্তু নর থেকে হয়, মাদি থেকে হয় না। তা আশা করি সবাই বুঝতে পেরেছে। আজকে হয়তো আমার কথাগুলো অনেক খারাপ লাগতে পারে, কিন্তু এটাই আসলে বাস্তব, এটাই সত্য। যার যার জায়গা থেকে যে যেমনটা আছে সে বুঝে তার জায়গাতে সে কেমন আছে। আপনি আপনার জায়গা থেকে যেমন, আমি আমার জায়গা থেকে ঠিক তেমন।